রোববার Tisha B'Av উপলক্ষে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী Ben Gavir আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করে প্রার্থনায় নেতৃত্ব দেন। ১৯৬৭ সালে Status Quo চুক্তি অনুযায়ী মুসলিম ব্যতীত কেউ সেখানে উপাসনা করতে পারবে না। তবে এই নিয়ম লঙ্ঘন করে গাভিরের প্রকাশ্য প্রার্থনা নতুন করে উত্তেজনা উস্কে দিয়েছে। ফিলিস্তিনি ধর্ম মন্ত্রণালয় বেন গাভিরকে চরমপন্থী আখ্যা দিয়ে বলে, এই কর্মকাণ্ড শুধু ফিলিস্তিন নয়, গোটা মুসলিম বিশ্বের অনুভূতিকে অবমাননা করে। মন্ত্রণালয় বিবৃতিতে অভিযোগ করা হয়, ইসরায়েলের চরম ডানপন্থী সরকার ইসলাম ও খ্রিস্টান ধর্মীয় স্থানগুলো দখলে নিতে ধারাবাহিক পরিকল্পনা বাস্তবায়ন করছে। হামাস একে আল আকসার প্রতি মারাত্মক অপরাধ বলে বর্ণনা করে। আল-আকসা চত্বর পরিচালনাকারী Jordan বেন গাভিরের কাজকে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘন, উস্কানিমূলক এবং নিন্দনীয় বলে মন্তব্য করেছে। সৌদি আরবও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বলে, এটি মুসলিমদের অনুভূতির প্রতি চরম অবজ্ঞা। নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী বেন গাভিরকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে তার বিরুদ্ধে সহিংসতা ও জাতিগত নিধনের পক্ষে অবস্থানের অভিযোগ আনেন। পবিত্র আল আকসা ইহুদিদের কাছে টেম্পল মাউন্ট, মুসলিমদের জন্য তৃতীয় পবিত্রতম স্থান। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।